আন্তর্জাতিক মহলে যিনি দীর্ঘতম সময় ক্ষমতায় থাকা নারী নেত্রী হিসেবে প্রশংসিত হয়েছিলেন তিনি শেখ হাসিনা। একসময় যাকে বিশ্ব বলতো মানবতার জননী, দারিদ্র্যের বিরুদ্ধে তার সংগ্রাম, শিক্ষায় অগ্রগতি, নারীর ক্ষমতায়ন সবই ছিল আলোচনার কেন্দ্রে। কিন্তু নিজ দেশেরই এক বড় জনগোষ্ঠীর কাছে তিনি হয়ে উঠেছিলেন এক নিপীড়ক শাসকের প্রতিচ্ছবি, এক জুলুমের রানী, যার শাসন ছিল ভয়, দমন আর নিঃসঙ্গতার প্রতীক। আল জাজিরা এক সাম্প্রতিক প্রতিবেদনে বলছে, গণতন্ত্র প্রতিষ্ঠার প্রত্যাশা নিয়ে ফিরে আসা শেখ হাসিনার গল্প বদলে যেতে থাকে ক্ষমতার আসনে বসার পর থেকে। 2014 ও 2018 সালের বিতর্কিত নির্বাচন, বিরোধী দলহীন সংসদ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আর গুম খুন দেশ জুড়ে শুরু হয় এক নিঃশ্বাস বন্ধ করা অধ্যায়। মানবাধিকার সংগঠনগুলোর মতে 2014 সালের পর থেকে আশঙ্কাজনক হারে বেড়েছে গুমের ঘটনা। বিরোধীদের পেছনে লাগানো হয় র্যাব, ডিবি, পুলিশের মতো বাহিনী। কেউ ফিরে আসেনি, কেউ নদীতে, কেউ সেতুর নিচে, কেউ ট্রেনের নিচে পড়ে মিশে গেছে ইতিহাসের পাতায়। আর এইসব কাজগুলো হতো সরাসরি শেখ হাসিনার নির্দেশে। এতটাই রক্তপিপাসু হয়ে উঠেছিলেন যে নারী, শিশু, বৃদ্ধ, বিরোধী দলীয় তো বটেই, দলীয় অনেক নেতাকর্মীকে হত্যা করেছে। অবস্থা এমন দাঁড়িয়েছে যে নিজ দলের কেউ তার বিরুদ্ধে কথা বলার সাহস পেত না। সুযোগ পেয়ে বিভিন্ন বাহিনীর কতিপয় দুষ্কৃতিকারী অফিসারগণ গুম খুনের মহোৎসবে মেতে উঠেছিলেন। 2009 থেকে 2014 সালের মধ্যে বিচার বহির্ভূত হত্যা হয় 2699 জন, গুম 677 জন, কারাগারে মৃত্যুবরণ করেন 1048 জন। 2024 সালের জুলাই সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হয় ছাত্র আন্দোলন। শান্তিপূর্ণ এই মিছিলের নামে হাজার হাজার তরুণ। কিন্তু শেখ হাসিনা সেই প্রতিবাদকে দেখলেন হুমকি হিসেবে, নামলেন দমন অভিযানে। গুলির আওয়াজে কেঁপে উঠল ঢাকা শহর, রক্তে রঞ্জিত হলো পিচঢালা পথ, খালি হলো হাজার মায়ের কোল। শাসক যেখানে জনগণকে রক্ষা করবে, সেখানে হাসিনা ও তার সাঙ্গপাঙ্গরা মেতে উঠে রক্তের হোলি খেলায়। বীভৎস এই চিত্র যাতে দেশের জনগণ দেখতে না পারে সেজন্য বিভিন্ন মেয়াদে বন্ধ করা হয় ইন্টারনেট। টানা 36 দিন চলে দেশ জুড়ে এই হত্যাযজ্ঞ। তবু পিছপা হয়নি ছাত্ররা। 5 আগস্ট দেশ জুড়ে ছাত্র জনতার ঢল নামে রাজধানীতে। তারা এগিয়ে যান বঙ্গভবনের দিকে, দখল করেন সেই স্থাপনা যেখানে এক দশকের বেশি সময় ধরে শাসন করে চালিয়েছেন শেখ হাসিনা। অবশেষে দেশ ছেড়ে পালিয়ে যান হেলিকপ্টারে, যান প্রতিবেশী দেশে। কোন রকম পূর্বাভাস ছাড়াই তিনি পালালেন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
পালাবো না বলা দম্ভোক্তি মিশে যায় মাটিতে, অবসান হয় এক মানুষরূপী পিশাচের শাসন। আজ সেই গণভবন ধ্বংসস্তূপ, আর শেখ হাসিনা এক বিপরীত প্রতিচ্ছবি। গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়ে এক নায়কতন্ত্রের রূপ নেয়ার ইতিহাস। তারপর থেকে উন্মোচিত হতে থাকে একের পর এক অন্ধকার অধ্যায়।
এটা মানে আমার নিজেরই কষ্ট হয়।
নারীর ক্ষমতায়নের রোল মডেল এখন হয়ে উঠেছে গুম, খুন আর দুর্নীতির প্রতীক। মানুষ রাতভর ভাবত, এ রাতটাই কি শেষ রাত?
এই আন্দোলনের পেছনে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু সাহসী মুখ, হাজারো তরুণ তরুণী, নারীরা কোনো অংশে পিছিয়ে ছিল না এই আন্দোলনে। বর্তমানে ধর্মের দোহাই দিয়ে নারীদের অবদানকে খাটো করে দেখার চেষ্টা চলছে, যা মোটেই কাম্য নয়। তাদের অনেকে জীবন দিয়েছেন, কিন্তু থামেননি। সবচেয়ে ভয়ঙ্কর সত্য House of Mirrors. House of Mirrors নামে এক গোপন কারাগার, যেখানে বন্দী ছিল শত শত মানুষ। তাদের কেউ কেউ ফিরে আসলেও অনেকেই ফিরে আসেননি। তাদের খোঁজে গড়ে উঠেছে মায়ের ডাক নামের সংগঠন, যেখানে নিখোঁজদের মা বোনেরা প্রিয়জনদের খোঁজে এখনো চেয়ে থাকেন আকাশের দিকে। তাদের কান্নাই হয়ে উঠেছে এই আন্দোলনের ভাষা। একটা মানুষের মনকে কিভাবে ধ্বংস করা যায় সেটিই যেন প্রমাণ। অন্তর্বর্তী সরকার গঠন করেছে একটি তদন্ত কমিশন, চেষ্টা চলছে নিখোঁজদের খোঁজে অপরাধীদের শনাক্ত করতে। কিন্তু সব সত্যি কি জানা যাবে? এককালের মানবতার জননী শেখ হাসিনা আজ ইতিহাসের আয়নায় জুলুমের রানী হিসেবে চিহ্নিত। কিন্তু আওয়ামী কিছু বন্ধুরা এতটাই দলদাস, তারা এখনো হাসিনাকে আম্মু ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। দলীয় এইসব গোলাম নিজেদের বোধ বিবেক বন্ধক দিয়েছে এক সাইকোপ্যাথের কাছে। বোধ জাগ্রত হোক সবার। বর্তমানে এই যুগে দলীয় গোলাম না হয়ে বিবেকের গোলাম হই। বিচার ব্যবস্থা, ভোট, পুলিশ বাহিনী ধ্বংসের শেষ প্রান্তে। এখন প্রশ্ন একটাই, এই ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশ কি আবার মাথা তুলে দাঁড়াতে পারবে? উত্তরটা সময় বলে দেবে। আপনার আমার সহযোগিতা অবশ্যই কাম্য। ভিডিওটা কেমন লেগেছে সেটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি আবার দেখা হবে। ধন্যবাদ।